পূজনীয় শিক্ষক মহাশয়গণ, এ পর্যন্ত সমাজের ছেলে মেয়েদের কি শিক্ষা দিলেন? শ্রদ্ধা বিগলিত মহান শিক্ষক দিবসে সসম্মানে সবিনয়ে আজ অবশ্যই কিছু বলবেন। শিক্ষার দিশা কি? শিক্ষিত ছেলে মেয়েগুলো পদাধিকারী হয়েও কেন হচ্ছে চোর? সবাই ছাত্র, তবু কেন অবাধ্য? পড়াশোনার কি দাম? শিক্ষিতরাই বেশি নেশাখোর। কেন অফিসের শিক্ষিত বাবুরাই হলেন ঘুষখোর, জনগণের রক্তচোষক, আস্ত ভদ্র জোচ্চোর? পড়ালেখায় কেন করান বয়স নষ্ট? এটা স্পষ্ট, টাকা ছাড়া সামাজিক জীবন অন্ধকার। কি পড়লে কতদিনে সবাই পাবে টাকার পাহাড়? মানুষ করার প্রলোভন শুধুই, নেই কোনো অঙ্গীকার। শ্রদ্ধা ভক্তি কোথায় আজ? দিকে দিকে কেন এত অবিচার? টাকায় সবাই বিক্রি হলে কিভাবে হবে বিচার? ক্ষতি করেও কারো কেন নেই কোনো অনুতাপ? একে অপরকে ঠকানোর মানসিকতা সবার। শিক্ষায় কোথায় গলদ ছিল কিংবা আছে, আজ শিক্ষকদের দিতে হবে সব উত্তর। অন্যায় যে সয়, সে অন্যায়ের সমান ভাগিদার। পড়াচ্ছেন, অতএব এখনই কিছু কথা তুলছি কানে। সমাজের মেরুদণ্ড শিক্ষক, এ কথাটির গূঢ় অর্থ শিক্ষকগণ কতখানি মানে? মেরুদণ্ড সোজা আছে আপনাদের? না, আজকাল বেঁকে গেছে, কে জানে। সরল সামাজিকতায় বিশ্বাসী এমন শিক্ষক সমাজে আজ খুব একটা নেই। চামচাগিরিতে বেশিরভাগ শিক্ষক এক ধাপ এগিয়ে গেছে, দেখে শুনে লজ্জা পায়। সমাজ পরিবর্তনে আন্দোলনে শিক্ষকদের স্বতঃস্ফূর্ত যোগদান সমাজ দেখেনি। লাগাতার আন্দোলনে শিক্ষকদের আত্মবলিদান খুব বেশি খুঁজে পাওয়া যায়নি। বাইরের পোশাক অবশ্যই পরিষ্কার, কিন্তু মনের ভিতরটা অন্ধকার, অহংকারে কুৎসিত। সমাজের সব দোষের ভাগিদার শিক্ষক, এটা অবশ্যই সব সময় শিক্ষকের বোঝা উচিত। নিজেদের বদান্যতায় কাঠপুতুল হয়েছেন, অর্থ ও স্বার্থ ব্যতীত আর কি পেলেন? পরিকাঠামো অবনতির সময় আপনারা নীরব সম্মতি দিলেন অথবা জেগে ঘুমিয়েছিলেন। পড়াচ্ছেন, প্রতিরোধী প্রতিবাদী আন্দোলনে সবার অগ্রণী ভূমিকা নেওয়া উচিত। আশা করি শিক্ষক সংগঠনের আন্দোলন দেখতে পাব, বিবেক থাকলে কিঞ্চিত।
সমাজের সব শিক্ষক খারাপ নয়, বহু খারাপের ভারে তারা আজ অসহায়। অন্তর করছে হাই হাই। সংগ্রামের অনেক পথ, খোঁজো খোঁজো, অবশ্যই বেরোবে উপায়। শিক্ষক শ্রেষ্ঠ গুরু করেছে ঠিকই, কিন্তু প্রমাণিত হয়নি। তোমরা শিক্ষক, তবে গুরু নয়। শিক্ষার জন্য শিক্ষকদের লাগাতার আন্দোলন, মানববন্ধন আর কবে দেখাবেন মহাশয়? আমি অভিভাবক, আমি নাগরিক, আমি প্রতিবাদী, আমি সংগ্রামী, আমাকে ভাবাই। সামর্থ্য অনুযায়ী আন্দোলনে সামিল, ভুল হলে ক্ষমা করো আমায়। আজ সবাই উত্তর চাই।